একই ভবনে নতুন ঠিকানায় ইন্ডিয়ান ব্যাঙ্ক লাউচাপড়া শাখার শুভ উদ্বোধন। আজ এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে ইন্ডিয়ান ব্যাঙ্ক লাউচাপড়া শাখার নতুন কক্ষের উদ্বোধন করা হয়। ব্যাংকটি একই বিল্ডিংয়ের ওপর তলা থেকে স্থানান্তরিত হয়ে নিচের তলার একটি নতুন ঘরে স্থানান্তরিত হয়েছে, যেখানে আরও গ্রাহক বান্ধব পরিষেবা দেওয়ার লক্ষ্য স্থির করা হয়েছে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাহেবগঞ্জ B D O Nitish Tamang, branch manager, zonal officer, ব্রাঞ্চের অন্যান্য কর্মী এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সাধারণ গ্রাহকরা। সকলের উপস্থিতিতে শুভ উদ্বোধন পর্বটি সম্পন্ন হয়। বক্তব্য রাখতে গিয়ে বিডিও মহাশয় জানান, এই নতুন প্রাঙ্গণে গ্রাহক সেবার মান আরও উন্নত হবে এবং এলাকার মানুষ আরও সহজেই ব্যাংক পরিষেবা গ্রহণ করতে পারবেন। ব্যাংক কর্তৃপক্ষের পক্ষ থেকেও জানানো হয়, এই রুমে স্থানান্তরের ফলে প্রবেশ আরও সহজভাবে হবে এবং শারীরিক প্রতিবন্ধী বা প্রবীণ গ্রাহকদের জন্য সুবিধা হবে। ব্যাংক কর্তৃপক্ষ উপস্থিত সকলে শুভেচ্ছা জানান এবং ব্যাংকের উন্নত ভবিষ্যতের কামনা করেন। শুনুন কি বললেন তারা।
अतिथि बी डी ओ सर, तवांग सर और हमारे सभी सम्मानित ग्राहक का पुनः हम एक बार अभिनंदन करते हैं कि आज आप लोग यहाँ आए और ये एक बहुत ही सुखद समय है कि एक नया परिसर जो ब्रांच ब्रांच के लोग को बहुत दिन से मांग था कि एक नया परिसर दिया जाए, क्योंकि ऊपर में ब्रांच था और गर्मी वगैरह में बहुत गर्म लगता, गर्मी पड़ने के कारण बहुत दिक्कत होता था। और चूँकि ये रूरल ब्रांच है और यहाँ नंबर ऑफ कस्टमर भी ज़्यादा हैं, प्लस एस एच जी वगैरह बहुत ज़्यादा हैं, तो उसके कारण हमेशा जो है भीड़ भाड़ वाली ब्रांच थी, उसके कारण बहुत दिक्कत होता था। तो उसको एक छोटा सा रूरल ब्रांच, रूरल में हम लोगों ने जिस तरह से एक आधुनिक बैंकिंग व्यवस्था होनी चाहिए उसके अनुसार इसका हम लोगों ने एक नया, आप देख ही रहे होंगे कि फुल्ली ए सी है और हर तरह का सुविधा जो है आपको यहाँ पर मिलेगा। और यहाँ हमारे ये चूँकि आप लोग जान रहे हैं कि nationalise bank, Indian bank nationalise bank है, सरकार का बैंक है, तो यहाँ जितने भी तरह का, चाहे चाहे वो केंद्र सरकार की सुविधा हो, चाहे राज्य सरकार द्वारा उपलब्ध सुविधा है, उसका भरपूर आप लोग उपलब्ध भरपूर फायदा उठाइए।
আমাকে এখানে আজকে মানে নিমন্ত্রণ করার জন্য। অ্যাকচুয়ালি একটা সময় ছিল আমি ইন্ডিয়ান ব্যাংক, আগে এলাহাবাদ ব্যাংক ছিল, ওখানে আমি চাকরি করতাম। তো খুবই ভালো লাগছে কি একটা সময় ওই ব্যাংকে চাকরি করতাম, আজকে এই ব্যাংকে একটা মানে উদ্বোধন আমি আসতে পেরেছি। অনেক অনেক ধন্যবাদ ব্যাংককে। যেটা স্যার অলরেডি ডিটেল বলে দিল কি কেন কি এখানে আমি যদি দেখি আমাদের ব্যাংক পরিষেবা নিয়ে কোনো সমস্যা নেই। আমি এই ব্রাঞ্চে যদি বলি, আমি বিভিন্ন ব্রাঞ্চ নিয়ে আমরা কাজ করতে হয়, ব্যাংক ম্যানেজারের সঙ্গে আমাদের মিটিং হয়, হেড মিটিং হয়, তো লাউচাপড়া যে ব্রাঞ্চ আছে খুবই ভালো ব্রাঞ্চ, আপনারা অবশ্যই দেখে শুনেছেন যেটা সুবিধা উপরে যত গরমে আপনারা পেতেন, আশা করি এসি ঘরে আরও ভালো আপনারা সার্ভিস পাবেন, ঠিক আছে। আর যত গভর্নমেন্ট স্কিমসগুলো আছে, তো আমাদের সিএসপি আছে, আমাদের সংঘনেত্রী যারা আছে, ওনারা তো যত ইমপ্লিমেন্ট করেন আমাদের টার্গেট থেকে টার্গেট থেকে বেশি ওখানে করা হয়। যত সিসি লিঙ্কেজগুলো আমরা করি, যেটা উনি বললেন first dose, second dose, third dose, এর ছাড়া যেটা আছে আমাদের ভবিষ্যৎ ক্রেডিট কার্ড নিয়ে অলরেডি বলে দিলেন, এগুলো আমরা আপনারা অনলাইন অ্যাপ্লাই করেন, তারপরে আমরা স্ক্রুটিনি করার পর এসডিও স্যার লগ ইনের পরে ফাইনালি তারপরে ব্যাংকে আসে, তারপর ওনারা ফাইনাল লোনগুলো স্যাংশন করা হয়। এছাড়া স্টুডেন্ট ক্রেডিট কার্ড নিয়ে উনি বললেন। তো আশা করবো যত গভর্নমেন্ট স্কিমসগুলো আছে এখানে অলরেডি ওনারা খুব ভালো করে ইমপ্লিমেন্ট করছেন, এগুলো আরও ভালো করে জেডএম স্যার আপনাদেরকে বলে দিল। আশা করবো আর পরবর্তীতে কোনো ইস্যু আপনাদের থাকবে না। আর ব্যাংকিং সার্ভিস যেটা আছে ওনারা খুবই ভালো দেন, তো আশা করবো আরও ব্যাংকে আমি বলবো কি আরও ভালো উন্নতি হোক ইন্ডিয়ান ব্যাংকে, প্লাস তার সাথে আমাদের দিনহাটা বামনহাট ওয়ানের যে রুরাল ইকোনমিতে যে টাকা ফ্লো আছে আরও বাড়বে আর লোকের উন্নতি আরও হবে। উনি আজীবিকা নিয়ে বললেন, লক্ষপতি দিদি নিয়ে বললেন, এগুলো যেটা প্র্যাকটিক্যালি জন্য পসিবল হয় ফিল্ডে। আর আরেকবার যেটা বলবো, আমাদের মেনলি সিএসপি যারা আছে, আগে বছর যেভাবে আপনারা ব্যাংক সঙ্গে মিলে যেভাবে কাজ করেছিলেন, আশা করি ফাইন্যান্সিয়াল ইয়ারে ওইভাবে আপনারা কাজ করবেন। আর আরও যত আমরা দল গঠন করব, যত আমরা পুরাতন দল আছে, নতুন দল আছে, সবাইকে আমরা লোন দিয়ে শুধু ওই দু দু লাখ দিলাম, চার লাখ দিলাম, ছ লাখ দিলাম, ওটা যেন না হয়। লাইভলিহুড জেনারেশন ইকোনমি, মানে ওরা নিজস্ব কিছু করে ওখান থেকে আয় করতে পারে, ঠিক আছে, এটাই ওদের মোটিভ, শুধু লোন দিলাম এটা না, ঠিক আছে। আশা করবো কোনো অসুবিধা থাকবে না আপনাদেরকে। ব্রাঞ্চের আমারই ব্যাচমেট, আমারই বন্ধু, ঠিক আছে। তো এই ব্রাঞ্চটাকে আমি সবসময় বলি এখানে কোনো প্রবলেম হয় না, আজ অব্দি কোনো দিন হয় না। আশা করি ইন ফিউচার আরও ভালো হবে। আর ব্লক থেকে আমিও চেষ্টা করবো, যদি পসিবল কিছু আমিও মানে এখানে উনি বললেন, যদি পসিবল আমরাও চেষ্টা করবো।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।